এক দিবসীয় ক্যারাটে প্রশিক্ষণ শিবির। হুগলির গুড়াপের অভিষেক লজে রবিবার সারা দিন ব্যাপী World Shotokan Karate Academy of ইন্ডিয়ার উদ্যোগে মার্শাল আর্টস অ্যান্ড স্পোর্টস একাডেমির সহযোগিতায় এক দিবসীয় অ্যাডভান্স ক্যারাটে ও সেলফ ডিফেন্স সেমিনার অনুষ্ঠিত হল। এই ক্যারাটে প্রশিক্ষণ শিবিরের মুখ্য আয়োজক এম এ এস এর সহসভাপতি সেন্সি প্রিয়া রজক। এই ক্যারাটে প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন গুড়াপ গ্রাম পঞ্চায়েতের প্রধান দণ্ডিচরণ ঘোষ, ডাব্লিউ এস কে এ আই এর ইন্ডিয়া চিফ সিহান সুবীর বাগচি, ডাব্লিউ এস কে I পশ্চিমবঙ্গের সহসভাপতি ও প্রজেক্ট শক্তির ডাইরেক্টর সেন্সি রানা মন্ডল, সেন্সি অর্পণ মুখার্জি, ফুটবল প্রশিক্ষক বিমল মান্ডি, অলোক চক্রবর্তী সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। সকালে ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে গুড়াপ বাজার সংলগ্ন এলাকা এক বর্ণাঢ্য ক্যারাটে সচেতনতার পদযাত্রা বের করা হয়। এই ক্যারাটে প্রশিক্ষণ শিবিরে শতাধিক ছেলে মেয়ে যোগদান করেন। তাদের আত্মরক্ষা ও ক্যারাটের বিভিন্ন কলাকৌশলের প্রশিক্ষণ দেন সিহান সুবীর বাগচি ও সেন্সি রানা মণ্ডল। গুড়াপ গ্রাম পঞ্চায়েতের প্রধান দণ্ডিচরণ ঘোষ জানান, হুগলির গুড়াপের মতন এমন গ্রাম্য এলাকায় ক্যারাটের এমন শিবির প্রশংসনীয়।
এগোনোর জন্য আগামী দিন আরও যেন ভালো হয়, গ্রাম পঞ্চায়েত থেকে আমি আশা করব এই প্রতিষ্ঠান যেন আরও।
প্রশিক্ষক সিহান সুবীর বাগচি জানান, এখানে মেয়েদের আত্মরক্ষার বিভিন্ন কৌশল শেখানোর পাশাপাশি ক্যারাটের বিভিন্ন কৌশল শেখানো হলো। প্রশিক্ষক সেন্সি রানা মণ্ডল জানান, প্রজেক্ট শক্তির মাধ্যমে এর আগেও তারা বাংলার বিভিন্ন গ্রামীণ প্রত্যন্ত এলাকায় এরূপ অনেক প্রশিক্ষণ শিবির করেছেন। মুখ্য আয়োজক সেন্সি প্রিয়া রজক জানান, গুড়াপের মতো গ্রামীণ এলাকায় ক্যারাটের এমন প্রশিক্ষণ শিবির করতে পেরে তারা গর্বিত।
মার্শাল আর্টস অ্যান্ড স্পোর্টস একাডেমির তরফ থেকে আমাদের এই প্রোগ্রামটা অর্গানাইজ করা হয়েছিল, যেটা বেসিক্যালি একটা অ্যাডভান্সড ক্যারাটে অ্যান্ড ক্যারাটের বিভিন্ন যে নতুন নতুন যে টেকনিকগুলো আসছে অ্যাজ পার ডাব্লিউকে রুলস, সেগুলোর উপর একটা ট্রেনিং প্রোগ্রাম ছিল। তার সাথে সাথে আমরা একটা সেলফ ডিফেন্স ট্রেনিং প্রোগ্রামেরও আয়োজন করেছিলাম, যেখানে সাধারণ ছেলেমেয়েরা, বিভিন্ন স্কুলের ছেলেমেয়েরা এখানে পার্টিসিপেট করেছিল। আজকে এটা বেসিক্যালি হয়েছে প্রজেক্ট শক্তির আন্ডারে, যেটা World Shotokan Karate Academy of India একটি প্রজেক্ট, যেটা বেসিক্যালি একটা সোশ্যাল প্রজেক্ট। এখানে সোশ্যাল ইনিশিয়েটিভ হিসেবে আমরা বিভিন্ন স্কুলের বাচ্চাদেরকে প্রজেক্ট শক্তির আন্ডারে সেলফ ডিফেন্স ট্রেনিং দিয়ে থাকি। সেলফ ডিফেন্স মিন নিজেদের আত্মরক্ষা শুধু নয়, একটা mental and physical both side তারা কীভাবে নিজেদেরকে তৈরি করতে পারবে, এই সামাজিক পরিবেশে নিজেদেরকে নিজেদেরকে কন্ট্রোল করা প্লাস নিজেদেরকে রক্ষা করার জন্য আমরা সেটা ট্রেনিং করি।
আচ্ছা, কতজন বাচ্চা আছে?
মোটামুটি শতাধিক বাচ্চারা আজকে পার্টিসিপেট করেছিল। আমরা দুটো পার্টে তাদেরকে ট্রেনিং করিয়েছি। সকালের দিকে একটা পার্ট ছিল, আফটারনুন আমরা একটা নতুন পার্ট করে।
এই ক্যারাটে প্রশিক্ষণ শিবিরে মহিলাদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। প্রত্যেক অংশগ্রহণকারী প্রতিযোগীকে সংস্থার পক্ষ থেকে মেডেল ও সার্টিফিকেট প্রদান করা হয়।
একশো জন।
আচ্ছা, তাদেরকে কি শেখানো হলো মূলত?
আহ, মূলত সেলফ ডিফেন্সটা শেখানো হয়েছে, আর তার সাথে সাথে কিছু বেসিক টেকনিকও শেখানো হয়েছে।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।